দুই তিন চার। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে।
জি জি,
তুমি যাও, তুমি ওইখানে যাও, ওইখানে যাও।
আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন প্রিন্সিপাল, ভোলদিঘী কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। আজকে দুই হাজার চব্বিশ সালের উনিশে এপ্রিল আমাদের ভোলদিঘী কামিল মাদ্রাসা প্রাত্যহিক সমাবেশ চলছে। এই যে মাদ্রাসা গেট, মাদ্রাসার সামনের রাস্তা, মাদ্রাসার নাম সামনে পাকা রাস্তা, মাদ্রাসার সামনে পাকা রাস্তা, ভোলদিঘী কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। ভোলদিঘী কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। এখানে এই যে শুয়ে আছেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম হাজী মহিজুদ্দিন রহমতুল্লাহ আলাই, ওনার স্ত্রী মঞ্জুমা খাতুন, ওনার বড় ছেলের স্ত্রী অর্থাৎ মাদ্রাসার বর্তমান প্রিন্সিপাল, আমি, আমার স্ত্রী কাজী নার্গিস আক্তার এবং হাজী মফিজউদ্দিনের মেজ ছেলে অর্থাৎ আমার ছোট ভাই আনোয়ার এখানে চিরনিদ্রায় শায়িত আছেন মাদ্রাসার সামনে। আমার বাবা প্রতিষ্ঠাতা হাজী মফিজউদ্দিন রহমতুল্লাহ আলাই এখানে শুয়ে আছেন, মাদ্রাসার প্রতিষ্ঠাতা। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করুন, তাদের কবরকে কবরকে আল্লাহ বেহেশতের কবরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি শাসকদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে।
আমাদের এই সুন্দর সমাবেশ, হ্যাঁ সুন্দর সমাবেশ এখন শপথ চলছে, এখন শপথ চলছে সমাবেশের।
বিশ্বের বুকে বাঙালি জাতি প্রতিষ্ঠা করেছে
হ্যাঁ,
তার স্বতন্ত্র জাতিসত্তা।
এখন এইভাবে ধরো, আমি যাওয়ার পরে আবার এদিকে ঘুরবা।
আমি দৃঢ়কণ্ঠে শপথ করছি যে শহীদের রক্ত বৃথা যেতে দেব না, দেশকে স্বাধীন করব, দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলা গড়ে তুলব। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন। আমিন।
আমাদের এখন আরেকটি শপথ হবে। তোমরা জানো এখন তেইশে মে পর্যন্ত সারা বাংলাদেশে একটা দিবস চলতেছে, কর্মসূচি চলতেছে, একটা সপ্তাহ চলতেছে, এটার নাম কি কেউ বলতে পারবা? হ্যাঁ, আপনাকে জিজ্ঞেস করছি নাকি? আমি তো শিক্ষক, আমরাও শিক্ষক। কে কে এটা কি বলো? হ্যাঁ, কৃমি নিয়ন্ত্রণ সপ্তাহ। ওই দিন আমি বলছিলাম, মনে আছে না? কৃমি নিয়ন্ত্রণ সপ্তাহ চলছে। তো এই কৃমি নিয়ন্ত্রণ সপ্তাহে আমাদেরকে এই কৃমি নিয়ন্ত্রণ সপ্তাহে আমাদেরকে আমাদেরকে কিছু শপথ করতে হবে। আমি বলবো সবাই এই শপথগুলি করতে হবে, কেমন? সবাই হাত সামনের দিকে রাখো।